নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো শাক ভাজা। আমরা বাড়িতে শাক ভাজা করি, কিন্তু অনুষ্ঠান বাড়ির শাক ভাজা যেন মুখে লেগে থাকে, মনে হয় আরেকটু খাই। কিভাবে করে আমি সেটাই করে দেখিয়েছি, তোমরাও হয়তো করো। তোমরা যদি কিভাবে করো আমাকে অতি অবশ্যই জানিও। আর আমি কিভাবে করি জানার জন্য প্লিজ ভিডিওটাতে আমার সাথে থেকো। নতুন বন্ধুরা হলে প্লিজ থেকো, আর পুরনো বন্ধুরা থাকবে এই আশা রেখেই আমি ভিডিওটা শুরু করছি। তো চলো শুরু করে দিই। আর বন্ধুরা আর একটা কথা, গরমের দিনের কথা মাথায় রেখে আমি খুব যেরকম অল্প তেলে রান্না করি এবং সেই রকম স্বাদ বজায় রেখে খুব অল্প তেলে জিনিসটা করার চেষ্টা করেছি। তো বন্ধুরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর একবার বানালে আমি হলফ করে বলতে পারি বারবার বানাবে এই শাক ভাজা। তো চলো, কড়াইতে আমি বেশ কিছুটা মানে কয়েকটা বড়ি দিয়ে দিয়েছি। এটা শুকনো খোলায় প্রথমে ফ্রাই করে নেবো, মানে ড্রাই রোস্ট করে নেবো বা শুকনো খোলায় একটু নেড়ে নেব। দেখো শুকনো খোলায় হালকা করে রং আসা পর্যন্ত আমরা নেড়ে নিলাম। এভাবে নিলে, আমি আগেও বলেছি এখনও বলছি, যদি বড়ি তোমরা এভাবে নেড়ে নাও তাহলে তেল কিন্তু খুব কম অ্যাড করতে হয়, তেল টানে না। না হলে কিন্তু তেল দিলে ভীষণভাবে বড়ি টেনে নেয়। তো সেই জন্য তেলটা একটু কম করার জন্য, একটু হেলদি রাখার জন্য আমি এইভাবে বড়ি করি, আগেও দেখিয়েছি বড়িটা ভাজি এইভাবে। আমাদের বড়ি ভাজা হয়ে গেল, বড়ি ভাজাটা এবার তুলে নেব। কড়াইতে আবার এক চামচ মতো তেল দিয়েছি, দিয়ে একটা শুকনো লঙ্কা বীজ ফেলে দিয়েছি। শুকনো লঙ্কার বীজ ফেলে দিলে ঝালটা কম হয়। এবার হাফ স্পুনের মতো পাঁচ ফোড়ন দিয়েছি। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ এলে এবার আমি এক আটি নোটে শাক কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। মিনিট খানেক মতো নাড়ার পর কোয়ার্টার স্পুন মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর এক টেবিল স্পুন চিনি দিয়ে ফিরে এলাম মিনিট সাতেক পর। এখনও শাকের জলটা পুরোপুরি শুকায়নি। আমার শাকটা খুবই কচি ছিল, তাতেও যদি তোমাদের আমি একটা কথা বলে দিচ্ছি, যদি দেখো যে এই ডাঁটিগুলো নোটে শাকের তো যদি নরম না হয় তাহলে অতি অবশ্যই কিন্তু তোমরা একটু জল দিয়ে দেবে। আমি আরও মিনিট চারেক কি পাঁচেক ঢাকা দিয়ে বয়েল করে নেব, কারণ জলটা পুরো শুকোবে তবেই টেস্ট হবে। যার জল বেরোবে না তার ক্ষেত্রেই বলছি জল মেশার কথা, নইলে জল মেশাবে না। বন্ধুরা আর একটা কথা বলে দিই, এই যে জলটা বেরিয়েছে এটা কিন্তু নুন মিষ্টি আর হলুদ দেওয়ার পর ঢাকা দিতে, মানে একটু নাড়ার পরই জল আসছিল, তারপরেই আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতেই কিন্তু জলটা এসে যায়।
বন্ধুরা, ফিরে এলাম মিনিট দশেক পর। আমি সাত মিনিট বাদে একবার দেখেছি, তখনও জল অল্প ছিল, তাই আবার ঢাকা দিয়ে নিয়েছিলাম। ঠিক এই সময় দেখো অল্প একদম রসা রসা ভাব আছে। এই সময় আমরা দু পলার মতো তেল ছড়িয়ে দেব। দিয়ে তেলটা দিয়ে একটু নেড়ে নেব। নেড়ে এক টেবিল স্পুনের মতো পোস্ত এই সময় ছড়িয়ে দেব। পোস্তটা কিন্তু শেষের দিকেই দিতে হবে। আরও একটু দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম ঠিক এইভাবে গুঁড়িয়ে নেব। নিয়ে এর ওপরে বড়ি ভাজাগুলো ঠিক এই সময় ছড়িয়ে দেব। দিয়ে একটু নেড়ে নেব। মিনিট খানেকের মতো একটু নেড়ে নেব। বন্ধুরা, এই সময় শুকনো খোলায় ভাজা চিনে বাদাম আছে, মানে ভেজে রেখেছিলাম, এটা আমি দেখাইনি, শুকনো খোলায় ভাজা। তো এইগুলো আমি ছড়িয়ে দেবো। আমি কিন্তু তেলে ভাজা দিলাম না, মানে অনুষ্ঠান বাড়ির মতো টেস্ট হবে, কিন্তু তেল মশলা কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো তেল অতটা ব্যবহার না করেই একদম সেম টেস্টে তৈরি করে ফেললাম আমি শাক ভাজাটা। তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটা? জাস্ট এক মিনিটের মতো একটু রেস্টে রেখে আমি সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো শাক ভাজা। একই স্বাদ হবে, কিন্তু আমরা তেলটা খুবই কম ব্যবহার করেছি। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটা? যদি ভালো লাগে অতি অবশ্যই একবার করার অনুরোধ রইল। যদি ভালো লাগে বানিয়ে বাড়িতে খেয়ে, তাহলে অতি অবশ্যই একটা কমেন্ট করবে। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবে। আর আমার পাশে যদি নতুন বন্ধু হয়ে থাকো, তো আমি এই ধরনের অল্প তেল মশলা দিয়ে রান্না করি, একটু সাবেকি রান্না বেশি পছন্দ করি, তো তাহলে আমার পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল। তো এখনকার মতো আমি আসছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।